দেখতে দেখতে রোজাগুলো শেষ হয়ে গেল, মনে হলো সেদিনই তো রোজা শুরু করলাম, এর মধ্যে এতগুলো রোজা শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome to my new another blogs. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল ঈদের দিন সকালবেলায় ফজরের নামাজটা আদায় করে এখন কি কি রান্না বাড়া করব সব কিছু রেডি করে নিব। তো আমি ফ্রিজ থেকে মুরগির মাংস আর গরুর মাংসটা নামিয়ে ভিজিয়ে নিয়েছি, আর এদিকে দুধটাকে জাল করে নিচ্ছি সেমাই রান্না করার জন্য, আর ওইদিকে নুডলসটা রান্না করে নিচ্ছি। তো নুডলসটা প্রায় রান্না করা হয়ে গেছে, আর সেমাইয়ের জন্য দুধটাও জাল করে নিয়েছি। এখন সেমাইটাকে ভিজিয়ে নিব, আর নুডলসটাকে রেডি করে রেখেছি। সব কিছু রেডি করে দিয়ে এখন আমি চলে যাব রান্না করার জন্য, আর যে যার মতো নাস্তা করে নামাজে চলে যাবে। তো আমি দুপুরে আজকে রান্না করব চিকেন রোস্ট আর গরুর মাংস পোলাও, এগুলো রান্না করব। তো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর যেহেতু এটা লেয়ার মুরগি, লেয়ার মুরগি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই হালকা ভেজে নামিয়ে নিব। তো এখন চিকেনটাকে ভেজে নিচ্ছি, ভেজে নামিয়ে রেখে আমি এখন গরুর মাংসটা বসিয়ে দিব। যেহেতু গরুর মাংসটা রান্না করতে সময় লাগবে, তো আমি অন্য চুলায় গরুর মাংসটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমি চিকেনটা রোস্ট করে নিব। তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, চিকেনগুলো উঠিয়ে রেখে এখন আমি গরুর মাংসটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব গরুর মাংসগুলো। তো এভাবেই আস্তে আস্তে আমাদের জীবন থেকে অনেক অনেক কিছুই হারিয়ে যায়। আর এখন মনে হচ্ছে যে বছর মনে হচ্ছে মাসের মতো, আর মাস মনে হচ্ছে সপ্তাহের মতো, আর সপ্তাহ মনে হচ্ছে একদিনের মতো। এভাবেই আস্তে আস্তে আমাদের লাইফ থেকে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে, তারপরও আমাদেরকে সব কিছু হাসি মুখে মেনে নিতে হয়, আলহামদুলিল্লাহ। তো রান্না বাড়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি অন্য চুলায় গরু মাংসটা বসিয়ে দিয়ে এখানে রোস্টটাকে রেডি করে নিচ্ছি। তো রোস্ট রান্না করার জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, ভেজে আমি আগে থেকেই মশলা রেডি করে নিয়েছি। সব যা যা রোস্টে দরকার সব মশলা একসাথে আমি একটা বাটিতে রেডি করে তো এখন মশলাটাকেও কষিয়ে নিচ্ছি রোস্টের জন্য। তো ওইদিকে গরুর মাংসটাকে একটু নেড়ে দিয়েছি, নেড়ে ঢেকে দিয়েছি। তো এদিকে রোস্টের মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন রোস্টের চিকেনগুলো অ্যাড করে দিব। তো চিকেনগুলো অ্যাড করে দিয়ে আমি এখানে দুধ অ্যাড করে দিব, লিকুইড দুধ। তো লিকুইড দুধটা অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নিব। যেহেতু আমি হালকা ভেজেছি, তো এখন একটু ভালোভাবে রান্না করে নিতে হবে। তো ঢেকে একটু ভালোভাবে রান্না করে নিয়েছি। আমি এখানে অ্যাড করে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। তো কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। তো কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। তো নামানোর আগে একটু ঘি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো আমার রোস্টটা রেডি হয়ে গেছে, ওইদিকে গরুর মাংসটাও রেডি হয়ে গেছে। এখন শুধু পোলাওটা রান্না করে নিব। এই তো রোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন পোলাওটা রান্না করে নিব। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিছি কিছু পেঁয়াজ, গরম মশলা, তো সবগুলো একসাথে ভেজে এখন পোলাও চালটা অ্যাড করে দিয়ে পোলাও চালটা ভালোভাবে ভেজে নিব। আর পোলাও রান্না করার জন্য চালটাকে যত ভালোভাবে ভেজে নেবেন ততই পোলাওটা ঝরঝরা হবে।
তো পোলাওয়ের জন্য এখন ভাজা হয়ে গেছে চালটা, আমি পানি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে পানিটা শুকিয়ে এসেছে, আমি নেড়ে চেড়ে এখন দমে রান্না করে নিব। আর নামানোর আগে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। আর দুপুরে আমরা খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়ার আর ভিডিও করা হয় নাই। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম মেহেদি লাগানোর জন্য, যেহেতু চাঁদ রাতে মেহেদি লাগানো হয় নাই। তো ঈদের দিনই আমি হাত ভরে মেহেদি পরেছি, দুই হাত ভরে মেহেদি পরেছি, এত বেশি ভালো লেগেছিল। তো এই ছিল আমার ঈদের দিনের ছোট্ট ব্লগ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।